আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব পনেরো হাজার টাকার মধ্যে সেরা একটি স্মার্টফোন সম্পর্কে। হ্যাঁ প্রিয় দর্শক, Realme C sixty one এই সেটটি সম্পর্কে কথা বলবো। কর্মক্ষমতা এবং দক্ষতার জন্য ব্যবহৃত হয়েছে এটিতে Unisoc T sixty twelve chipset. এই চিপসেটটি তার উন্নত প্রযুক্তির মাধ্যমে ফোনটির কার্যক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে বাড়াতে সক্ষম করে। ব্যবহারকারী নির্বিঘ্নে মাল্টিটাস্কিং করতে পারবে এবং গ্রাফিক্স নিবিড়ভাবে গেম খেলতে পারবে। ইউনিসকো টি ছয়শো বারো এর সাহায্যে ফোনটি দ্রুত এবং মসৃণভাবে কাজ করবে। ব্যবহারকারী একটি সংযোজন অভিজ্ঞতা লাভ করবে। ফোনটির ব্যাটারির দিক থেকে Realme C sixty ওয়ানে রয়েছে পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি এবং ব্যাটারি লাইফ প্রদান করবে। দৈনন্দিন ব্যবহারের জন্য এটি অত্যন্ত উপযোগী। ফোনটি একবার চার্জ দিলে দীর্ঘ সময় ধরে ব্যবহার করা যাবে, যা গ্রাহকদের জন্য একটি বড় সুবিধা। প্রিয় দর্শক, এছাড়াও এই ফোনটিতে আইপি ফিফটি ফোর রেটিং সহ ধুলো এবং স্প্ল্যাশ প্রতিরোধী, যা এটিকে আরও টেকসই এবং নির্ভরযোগ্য করে তুলেছে। প্রিয় দর্শক, Realme C sixty ফোনটিতে উচ্চমানের ছবি তোলার জন্য একটি বত্রিশ মেগাপিক্সেলের মূল ক্যামেরা রয়েছে এবং এই ক্যামেরাটি উন্নত প্রযুক্তি দ্বারা সজ্জিত করা হয়েছে। প্রিয় দর্শক, যা ছবির মানকে আরো উন্নত করে। এছাড়াও ফোনটির ফ্রন্ট ক্যামেরা ষোলো মেগাপিক্সেল, যা সেলফি এবং ভিডিও করার জন্য উপযুক্ত। Realme C sixty one দুইটি আকর্ষণীয় রঙে পেয়ে যাবেন, মার্বেল ব্ল্যাক এবং সাফারি গ্রিন। এই দুইটি কালার আপনারা এই মোবাইলটি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই সেটটিও আপনারা পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। কিন্তু ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত থাক, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।